হাওর অধ্যুষিত কিশোরগঞ্জের ইটনা উপজেলার লাইমপাশা গ্রাম হয়ে বয়ে গেছে নামাখুরা নদী। নদীটির ওপর দিয়ে নির্মিত হচ্ছে ৪৯৪ মিটার দৈর্ঘ্যের নামাখুরা সেতু। এই একটিমাত্র সেতু বদলে দিতে পারে হাওর অঞ্চল সহ পাশের চার জেলার অর্থনৈতিক প্রেক্ষাপট। শুধু তাই নয়, সেতুটি নির্মাণের ফলে একই সাথে বদলে যাবে শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন, কৃষিপণ্যের বিপণন ব্যবস্থাও। সরেজমিনে দেখা যায়, বর্তমানে নৌকায় করে নামাখুরা নদী পারাপার হতে হয়। সামান্য বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগে বন্ধ হয়ে যায় নদী পারাপার। ফলে সব ধরনের যাত্রীদের পড়তে হয় চরম ভোগান্তিতে। তখন জেলা সদরে প্রায় ১০ কিলোমিটার ঘুরে যেতে হয়। সেতুটি নির্মিত হলে দ্রুত সময়ের মধ্যে ইটনা হয়ে কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ ও হবিগঞ্জ জেলার পণ্যবাহী এবং যাত্রীবাহী যান চলাচল করতে পারবে। ফলে শুধু শিল্প খাতেই নয়, সুফল পাওয়া যাবে কৃষি ও পর্যটন খাতেও। পরিবর্তিত হবে এই অঞ্চলের অর্থনৈতিক দৃশ্যপট।
ব্রিজ হইলে আমরা চলাচল শান্তি হইব। সিলেট যেতাম, হবিগঞ্জ যেতাম, সিলেটের মানুষ ঢাকা যেতে পারি কিশোরগঞ্জ, বুঝছেন নি? আমরা চলাফেরা শান্তি হইব হাটে বাজারে যাইতে।
আমাদের ময়মনসিংহ বিভাগ থেকে সিলেট বিভাগের যোগাযোগটা অনেক সুবিধা হবে এবং আমাদের এলাকাটা হলো কৃষি প্রধান এলাকা এবং মৎস্য এবং ধান এবং এ পরিবহনের জন্য সুবিধা হবে এবং ময়মনসিংহ বিভাগ থেকে সিলেটের বিভাগের দূরত্ব অনেক কমে যাবে। না হলে আমাদের এই সিলেট এবং কিশোরগঞ্জের যোগাযোগ আমরা ইচ্ছা করলে আমরা করতে পারি না এবং নৌকা দিয়ে যোগাযোগ করতে হয়, হেঁটে যোগাযোগ করতে হয়।
এই ব্রিজটা যদি হয়, মনে করেন যে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই তিন ডিস্ট্রিক্টে আমাদের যোগাযোগ খুবই ভালো হবে।
ইটনা উপজেলা প্রকৌশলীর কার্যালয় সূত্রে জানা যায়, ২০২৩ সালে সেতু নির্মাণের উদ্যোগ নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। সড়কের সঙ্গে যুক্ত করতে চলছে অ্যাপ্রোচওয়ের কাজ। আশা করা হচ্ছে নির্দিষ্ট সময়ের পূর্বেই কাজটি শেষ হবে।
বর্তমান এই কাজটা করার জন্য ঠিকাদারকে অনেক আমরা প্রেশার দিয়েছি। যেহেতু একটা হাওর অধ্যুষিত এলাকা, এখানে 6 মাস পানি থাকে, 6 মাস পানি থাকে না। এই 6 মাস এই সময় পেয়ে আমরা কাজগুলো করতে হয়। তো এই সময়ের মধ্যে যেভাবে দ্রুত রাত দিন কাজ করা সম্ভব সেভাবে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা বিশেষ করে ঠিকাদারকে বলেছি এবং আজও রাতে কাজ করবে। এইভাবে কন্টিনিউ করে মোটামুটি এখন ব্রিজের প্রোগ্রেস 45% এবং আশা করছি যে আগাম পানি আসার আগেই আমরা প্রায় 60% আমরা প্রোগ্রেসে উন্নীত হইতে পারবো।
যোগাযোগ ব্যবস্থার এই পরিবর্তনকে কেন্দ্র করে স্বপ্নের বীজ বুনছেন স্থানীয় বাসিন্দারা। প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে নির্মাণ কাজ শেষ করে সেতুটি উন্মুক্ত করা হবে জনসাধারণের জন্য, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।